আমন্ত্রণ জানাচ্ছি এনিগমা টিভির মিউজিক্যাল শো শ্রুতিনন্দনে। সঙ্গে আছি আমি মৌমিতা।
যেহেতু আমি একটা বেসিক রাগ বেছে নিয়েছিলাম, এই রাগটা সম্পর্কে অনেকেই জানে না এই রাগটা কোন রাগ। এই রাগটার নাম হয়েছে not Bhairo. Not Bhairo, not একটা রাগ আর ভাইরো একটা রাগ, দুইটা রাগের সংমিশ্রণ হয়েছে not Bhairo.
Sheikh সাদি খানের সঙ্গীত আয়োজনে এনিগমা টিভির মিউজিক্যাল শো শ্রুতি নন্দন।
আমার দুটি চোখ পাথর তো নয়, তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়? কখনো নদীর মতো তোমার পথের পানে বয়ে বয়ে যায়।
দেখতে চোখ রাখুন এই মঙ্গলবার তিরিশ তারিখ রাত আটটায়।